আগামী 2রা মে থেকে দেশের বিভিন্ন স্থানে একটানা 4-5 দিন ঝড় বৃষ্টি বলে হবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হলেও বাংলা জুড়ে তাপপ্রবাহের মাত্রা কমবে না। আবহাওয়াবিদরা জানিয়েছেন, দক্ষিণ এশিয়া জুড়ে এলনিনোর প্রভাবে যেই তাপবলয় সৃষ্টি হয়েছে তার ফলেই ভারত ও বাংলাদেশে এনেছে নজিরবিহীন তাপপ্রবাহ। একটানা তীব্র তাপপ্রবাহ ও অস্বস্তিকর গরমে দেশের বিভিন্ন জায়গায় জায়গায় হিট স্ট্রোকের পরিমাণ বেড়েই চলেছে। খরতাপে টানা এক মাস ধরে পুড়ছে বাংলার বিভিন্ন জায়গা। সমস্ত বঙ্গবাসীরাই বর্তমানে চাতক পাখির মতো চেয়ে রয়েছেন বৃষ্টির অপেক্ষায়। এবার অপেক্ষার অবসান ঘটিয়ে বাংলার দিকেই কিন্তু ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো চলুন জেনে নেওয়া যাক আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলার আবহাওয়া ঠিক কীরকম থাকতে পারে, তারই সাথেই কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের হাই অ্যালার্ট জারি করা হয়েছে, কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার যে কোনো আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 2রা মে থেকেই বাংলার সমস্ত জায়গায় জায়গায় কালবৈশাখী ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। আকস্মিকভাবেই উত্তর পূর্ব আকাশে ঘনিয়ে আসতে পারে কালো মেঘ। তারই পাশাপাশি 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া সহ ভয়ঙ্কর বজ্রবিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও থাকছে এই বৃষ্টিপাতের পূর্বাভাস। 2 থেকে 3 দিন পর্যন্ত এই বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে লক্ষ্য করা যাবে বঙ্গের বিভিন্ন জায়গায়। বৃষ্টিপাতের জেরে সাময়িকভাবে তাপমাত্রার পারদ কিছুটা কমলেও বৃষ্টিপাতের পরবর্তী মুহূর্ত থেকেই আবারও কিন্তু তাপমাত্রার পারদ সেই উচ্চ পর্যায়ে চলে যাবে। ফলে তাপপ্রবাহের হাত থেকে কিন্তু রেহাই পাবেন না বঙ্গের মানুষেরা। পূর্বাভাস বলছে আর কিছুদিনের মধ্যেই বাংলায় প্রবেশ করবে বর্ষা, যার ফলে শেষমেশ বর্ষার বৃষ্টিপাতের জেরেই রেহাই পেতে পারে বাংলার মানুষেরা।